জানাচ্ছি যে মহান মালিক আমাদেরকে নিঃসন্দেহে দুনিয়ার ভিতরে সবচেয়ে উৎকৃষ্টতম একটি জায়গায় এসে কিছু সময় বসবার সৌভাগ্য দান করলেন। হাজিরিন, এই মজলিসটা যে দুনিয়ার ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই উৎকৃষ্ট জায়গায় কবুল করেছেন, সেজন্য সে আল্লাহ তাআলার দরবারে একবার দিলটা উজাড় করে দিয়ে শুকরিয়া জানাচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আমার সময় হচ্ছে দশ মিনিট। এই দশ মিনিট আলোচনা করব এই বিষয়টা নিয়ে, এই মাজলিসটা নিয়ে। হাজিরিন, আপনি এখন যে জায়গাটায় বসে আছেন, এই জায়গাটা আজকের আগে, আজকের আসরের সলাতের আগ পর্যন্ত নাম ছিল এটা একটা মাদ্রাসার মাঠ। এই মুহূর্তে এই মাদ্রাসা, এই জায়গাটার নাম দেওয়া হয়েছে রিয়াজুল জান্নাহ। কি নাম দেওয়া হয়েছে? রিয়াজুল জান্নাহ। আমরা সকলে জানি কথাটা, রিয়াজুল জান্নাহ অর্থাৎ জান্নাতের বাগিচা। মাজালিসুল মাজালিসুল ইলম হিয়া রিয়াজুল জান্নাহ, যেখানে ইলম চর্চা করা হয় সেটা হচ্ছে জান্নাতের বাগিচা। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা থেকে আপনি কিছু শেখেন চাই না শেখেন, কিছু বোঝেন চাই না বোঝেন, কিছু আমল করতে পারেন চাই না পারেন, আজকের এখানে যতক্ষণ থাকবেন এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে একটা বিষয় গ্যারান্টি দিতে পারবো, সে বিষয়টা হচ্ছে যতক্ষণ পর্যন্ত এখানে থাকবেন ততক্ষণ পর্যন্ত পাপ মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। হাজিরিন, আপনি এখন বলবেন যে হুজুর কি ছোট ভাই, যে আমরা যদি এখন অমুক জায়গায় থাকতাম তাহলে হয়তো আমাদের পাপ হতো না, অমুক জায়গায় থাকলে আমরা দুই চারজন এমনি বসে চা খেতাম, পাপ হতো না। আসলে পাপটা আমরা যে কিভাবে করে ফেলছি এই অনুভূতিটা আমরা হারিয়ে ফেলছি। কেমন? আল্লামা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বলছেন যে ইমানদারদের জন্য, নামাজিদের জন্য, টুপিওয়ালাদের জন্য কয়টা কথা? তিনটা কথা। ইমানদারদের জন্য, নামাজিদের জন্য, টুপিওয়ালাদের জন্য একটা মজাদার পাপ আছে, একটা না সরি দুইটা, দুইটা মজাদার পাপ আছে, যেটা সাধারণ মানুষের কাছে মজা না লাগলেও ইমানদারদের কাছে, টুপিওয়ালাদের কাছে, নামাজিদের কাছে খুব মজাদার। সেই দুইটা পাপ কি বলছি পরে।
এখানে যারা বসে আছেন অধিকাংশের মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, এরপর অধিকাংশ নামাজি। কারণ এই মুহূর্তে যারা এখানে বসে আছে নামাজি লোক ছাড়া বসেনি। আপনারা দেখবেন কিছুক্ষণ পরে এই মাঠটা পুরোটা ভরে গিয়েছে, তার ভিতরে সবাই নামাজি থাকবে না। কিন্তু এখন যারা এসেছেন নিশ্চিত কোরআনের মহব্বতে এসেছেন, কোরআনের পরিপূর্ণ মাহফিলের পরিপূর্ণ হক বা পরিপূর্ণ জাযা পাওয়ার জন্য এসেছেন। হাজিরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা এইখানে যারা বসে আছেন এই লোকগুলো দ্বারা কি রাস্তায় জনসম্মুখে বিড়ি খাওয়া সম্ভব? এই লোকগুলো দ্বারা কি দাঁড়িয়ে প্রসাব করা সম্ভব? এই লোকগুলোর দ্বারা কি দোকানে বসে বসে এই ন্যাস্টিক এরপরে কি বলে নেকেড সিনেমা দেখা সম্ভব? সম্ভব না। এমনকি এই লোকগুলা যদি কোনো দোকানে যায় যেখানে খারাপ সিনেমা চলতেছে, এদেরকে দেখে ওই দোকানওয়ালা বা ওই রিমোটওয়ালা ফট করে চ্যানেল পাল্টাই দেয় না, বন্ধ করে দেয়, দেয় না যে হুজুর এসেছে কি নামাজি লোক এসেছে বন্ধ করে দিই। এত করতে না পারলেও অন্তত সাউন্ডটা কমিয়ে দিই, দেয় কিনা? আপনি জনসম্মুখে এই কাজগুলো, এই পাপের কাজগুলো করতে পারবেন না, যেগুলো চিহ্নিত পাপ। কিন্তু ইমানদারদের একটা মজাদার পাপ আছে, এরা উজু করে এই পাপ করে, নামাজের আগে এই পাপ করে, নামাজের পরে এই পাপ করে, সব ভালো কাজের শুরুতেও করে, ভালো কাজের শেষেও করে, অধিকাংশ সময়।
জুমটা যদি আরেকটু দিত একদম পুরো ডিএসএলআর হয়ে যেত। ওই ঠিক ওই জায়গাতে বাধাই রেখেছে।
সে পাপটা কি?
হয়েছে ব্যাটারি নেই
গীবাত। পাপটা কি?
একটা
গীবাত। উজু করে এসেছে, উজু করে মসজিদে ঢুকেছে, উজু করে মসজিদে ঢুকেছে সালাত আদায়ের জন্য।
যাবা বাইরে যাবা।
মসজিদে ঢোকার পরে দেখে পাঁচ মিনিট সময় বাকি আছে, পাশে বসে আছে আর এক বন্ধু বলছে, দোস্ত শুনে যাও কি কথা, কি কথা শোনো, অমুকের মেয়েরা অমুকের সাথে বের হয়ে গেছে। আচ্ছা, এটা যে আপনি আপনার দোস্তের সাথে বললেন, এটা কতটুকু ফায়দা হয়েছে? কোনো ফায়দা হয়নি, বরং গীবাত হয়েছে। গীবাত সম্পর্কে বলা হয়েছে আল গীবাতু হিয়া আশাদ্দু মিনাস জিনা। গীবতটা হচ্ছে জিনার থেকেও, গীবত হচ্ছে জিনার থেকেও, ভালো করে বলছেন, গীবত হচ্ছে জিনার থেকেও নিকৃষ্ট পাপ। এখন এই ময়দানে কোন জিনাকারী যদি দাঁড়িয়ে বলে যে আমি জিনাকারী, আপনারা তার দিকে ভালোবাসার নজরে তাকাবেন নাকি ঘৃণার নজরে তাকাবেন? বরং যদি কেউ স্বেচ্ছায় সাক্ষী দেয় আমি জিনাকারী, আমি জিনা করে এসেছি, আপনারা চেষ্টা করবেন তাকে যত দ্রুত সম্ভব আইনের আশ্রয়ে নিয়ে যাওয়া। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই গীবতটা হচ্ছে যেই আইনে আশ্রয় নিয়ে গেল যে পাপের কারণে জিনা, ওই জিনার চেয়েও নিকৃষ্ট। তাহলে এই লোকটাকে জিনা করার কারণে যদি আইনের আশ্রয়ে নিয়ে যাওয়া হয়, আপনি আমি উজু করে সালাতের আগে সালাতের পরে চায়ের দোকানে বসে যে গীবতগুলো করছি, এর জন্য আপনার আমার কি হওয়া উচিত? সম্মানিত হাজরিন, এই মুহূর্তে আমরা এই পাপ থেকে বিরত আছি। সম্মানিত হাজরিন, আলোচনা করতে চাইছিলাম, চিঠি এসে গেছে একটা বিষয় যে বক্তা এবং শ্রোতার বিষয়। আমরা এই এই ময়দানে কেন আসবো? এই ময়দানে আসবো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা আমার কোরআন ওয়ালাদের কাছে জানতে যাবে, জিজ্ঞাসা করতে যাবে যদি তোমরা কোনো বিষয়ে না জানো। বিল বাইনাতি ওয়াজ জুবুর, আর সেগুলো জানার চেষ্টা করবে বা তাদেরকে বলবে দলিল সহকারে জানাতে। সম্মানিত হাজিরিন, আজকের এই মজলিসটা হচ্ছে সেই মজলিস যেখানে আপনাদের না জানা বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। আজকের এই মজলিসটা হচ্ছে সেই মজলিস যেখানে আপনাদেরকে দলিল সহকারে জানানো হবে। হাজিরিন, যতটুকু বলেছি মনে হয় শিক্ষামূলক খুব বেশি বলতে পারিনি, তবে চেষ্টা করবো। একটা বিষয় বলেছি যে দুনিয়ার ভিতরে নিকৃষ্ট পাপ গীবত। নিকৃষ্টতম যে পাপগুলো আছে তার ভিতরে একটা পাপ হচ্ছে গীবত। এই গীবত থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আমাকে এই কথা আপনাকে শোনার দরুন আর আমাকে বলার দরুন এই পাপ থেকে আমাদের উভয়কে ফারাক করে দিন, এই পাপ থেকে আমাদের উভয়কেই বিরত থাকার তৌফিক দান করুন বলে আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল সশ্রদ্ধ সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম।